করা রাম গরুরের ছানা সুকুমার রায় রাম গরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে হাসব নানা নানা সদাই মোরে ত্রাসে ওই বজি কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকাই আসে পাশে নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বোনের কাছে কিংবা গাছে গাছে দক্ষিণ হাওয়া সুশুড়িতে হাসিয়ে ফেলে পাছে। শাস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠেছে ফেঁপে কান পেতে তাই শুনে। ঝোপের ধারে ধারে আলোর তালে হাসির ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রাম গরুরে লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রাম গরুরের বাসা ধমক দিয়ে থাসা হাসির হাওয়া বন্ধ সেতাই নিষেধ সেতাই হাসা